সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। মিঠুন চক্রবর্তী বাঙালির গর্ব। তিনি একজন অসাধারণ অভিনেতা। এখন তিনি বর্তমানে রাজনীতি করছেন। এর আগে তৃণমূলের রাজ্যসভার সাংসদ ছিলেন। এখন তিনি বিজেপিতে যোগ দিয়েছেন, ভারতীয় জনতা পার্টি। তিনি এখন বিজেপির নেতা। সেই সঙ্গে একসময় তিনি বলিউড কাঁপিয়েছেন হিন্দি ছবি। এখন এদিকে কয়েক বছর ধরে তিনি হিন্দি ছবি একটু কম করলেও বাংলা ছবিতে নিয়মিত অভিনয় করে চলেছেন। কিছুদিন আগে তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন শুটিং করতে করতে। তো এই মিঠুন চক্রবর্তীকে নিয়ে তৃণমূল বিধায়ক পরিচালক রাজ চক্রবর্তী তিনি আবার একটি ছবি করছেন। তো সেই ছবি করা নিয়ে শুভেচ্ছা জানিয়েও কিন্তু এবার খোঁচা দিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ। শুভেচ্ছাও জানিয়েছেন, কিন্তু কটূক্তি করতেও ছাড়েননি। কি সেই কটূক্তি তিনি করেছেন, খুব ইন্টারেস্টিং। কটাক্ষ করে কুনাল ঘোষ লিখেছেন, পুনশ্চ আমি ব্যক্তিগতভাবে তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা মিঠুনদাকে নিয়ে তৃণমূল বিধায়ক রাজের ছবি করার বিপক্ষে। এইখানেই একটা খুব আপত্তিকর কথা। আপনি কেন একজন রাজনীতি একটা দল করতে করতে যদি ছেড়ে দিয়ে অন্য দলে চলে গেলে আপনি বিশ্বাসঘাতক কেন বলবেন কুনাল বাবু? কুনাল বাবু, এ ধরনের বিশ্বাসঘাতককে এইভাবে কাউকে বলা যায়? রাজনীতিবিদ তো প্রায় কত রাজনীতিবিদ একটা দল থেকে আরেকটা দলে চলে যাচ্ছে। মিঠুনের মতো এত বড় একজন অভিনেতা, তাকে আপনি কেন বিশ্বাসঘাতক বলবেন কেন? তিনি অন্য দল করতেই পারেন, আপনিও তো অন্য দল করতে পারেন। আপনার দলে তো অনেক ব্যক্তি আছেন যারা বিজেপি ছিলেন, বিজেপিতে গিয়েছিলেন। তো যাই হোক, তাহলে আপনি বিশ্বাসঘাতক বলছেন, এটা কিন্তু কোনো মতেই ভালো শোনায় না। তো যাই হোক, বিশ্বাসঘাতকতা করা মিঠুনদাকে নিয়ে তৃণমূল বিধায়ক রাজের ছবি করার বিরুদ্ধে। কিন্তু এক সেরা পরিচালক যখন দক্ষ অভিজ্ঞ অভিনেতাকে নিয়ে কাজ করেন, তখন সেই সিনেমাকে একজন দর্শক ও বাংলা সিনেমা প্রেমী হিসেবে উপেক্ষা করার মানসিকতা আমার নেই। কিন্তু কটাক্ষ করেও, বিশ্বাসঘাতক বলেও যে একজন দক্ষ পরিচালক একজন অভিজ্ঞ অভিনেতাকে নিয়ে যখন একটা ছবি নির্মাণ করেন, তখন একজন সিনেমা প্রেমী হিসেবে, একজন দর্শক হিসেবে সেই সিনেমাকে উপেক্ষা করার কোনো মানসিকতা তার নেই। অর্থাৎ ছবিটি দেখবেন এবং তিনি শুভেচ্ছা জানিয়েছেন এবং সেই সঙ্গে কি বলেছেন, শুভেচ্ছা রইল সন্তান, সিনেমাটির নাম সন্তান, হাউসফুল বোর্ড ঝুলে থাকুক, অর্থাৎ সিনেমাটি যেন একেবারে হাউসফুল হয়, হলে যেন হাউসফুল হয়।
প্রসঙ্গত বলে রাখি, 20 ডিসেম্বর মুক্তি পাচ্ছে রাজ চক্রবর্তীর ছবি সন্তান। রাজদা, ফ্রিতে প্রমোশন করে দিলাম, আপনার ছবির প্রচার করে দিলাম। <laughs> যাই হোক, 20 ডিসেম্বর মুক্তি পাচ্ছে রাজ চক্রবর্তীর সন্তান। খবরের স্বার্থে বললাম আর কি, ব্যাখ্যার স্বার্থে। ফ্রিতে প্রচার হয়ে গেল রাজদা আপনার। এই ছবির সঙ্গে দেবের খাদানের মুখোমুখি লড়াই নিয়ে ইতিমধ্যেই একটা সরগরম সোশ্যাল মিডিয়া। দেবের খাদান আর অন্যদিকে রাজ চক্রবর্তীর সন্তান মুক্তি পাবে একই সময়। এবং সন্তান মুক্তি পাচ্ছে 20 অর্থাৎ 20শে ডিসেম্বর, 20শে ডিসেম্বর, 20 ডিসেম্বর। এই যে এই ছবিটি যেহেতু পরিচালনা করছেন রাজ চক্রবর্তী, সেই জন্যই কিন্তু কুণাল ঘোষের কটূক্তি যে একজন তৃণমূল বিধায়ক হয়ে একজন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, যিনি তৃণমূল রাজ্যসভার সাংসদ ছিলেন, তিনি পদত্যাগ করে দল ছেড়ে বিজেপিতে চলে গিয়েছেন, এটাই কুণাল বাবুর গায়ে জ্বালা। এই জন্য তিনি মিঠুন চক্রবর্তীকে বলছেন বিশ্বাসঘাতক। কিন্তু কিসের বিশ্বাসঘাতকতা করা? তৃণমূল কংগ্রেসে কোনো ব্যক্তি নেই যারা বিজেপিতে গিয়েছিলেন, বিজেপি থেকে আবার তৃণমূল এসেছেন? তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে আর কেউ যাননি? তো তারপর তিনি আবার শুভেচ্ছাও জানিয়েছেন মিঠুনকে। এরকম কটূক্তি করেও রাজ চক্রবর্তীর সিনেমা যে সন্তান, সেই সন্তান সিনেমার জন্য তিনি শুভেচ্ছাও জানিয়েছেন। বর্তমানে আপনারা সবাই জানি মিঠুন চক্রবর্তী একজন অসাধারণ বলিউড অভিনেতা, টলিউড অভিনেতা। তিনি আন্তর্জাতিক মানে পরিচিত, আন্তর্জাতিকভাবে পরিচিত একজন অভিনেতা মিঠুন চক্রবর্তী। একসময়তে জার্মানিতে তার মানে অসংখ্য ফ্যান ছিল। জার্মানিতে সারা বিশ্ব মিঠুনকে চেনেন। জার্মানিতে অসংখ্য ফ্যান ছিল, বিশেষ করে মহিলা ফ্যান, মানে একটা অসংখ্য ফ্যান ছিল মিঠুন চক্রবর্তীর একসময় জার্মানিতে। তো যাই হোক, মিঠুন চক্রবর্তী এবং রাজ চক্রবর্তীর যে সিনেমা, সেই সিনেমা নিয়ে খোঁচা বলুন, কটূক্তি বলুন দিয়েছেন কুণাল ঘোষ। তিনি কটূক্তি করেছেন এবং সেই সঙ্গে তিনি শুভেচ্ছাও জানিয়েছেন। এখন দেখা যাক রাজ চক্রবর্তীর সন্তান এবং দেবের খাদান কোনটি কত বেশি দর্শক গ্রহণ করে। কিন্তু কুণালবাবুর এই কটাক্ষ সম্পর্কে আমার কিন্তু বিশ্বাসঘাতক কথাটা বলা সম্পর্কে আমার ব্যক্তিগতভাবে আপত্তি আছে। বাকি আপনারা কে কি মনে করেন, আপনাদের মতামত অবশ্যই বিনীত অনুরোধ রইল কমেন্ট বক্সে জানাবেন। আর সেই সঙ্গে অনুরোধ রইল, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।